নমস্কার বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো ব্লাউজ সেলাই করতে। দেখুন, প্রথমে পানের মুখটা এরকম করে উল্টে নেবেন, তারপর চওড়া দিকটা পটলের ধরবেন, ধরে এর উপরে উল্টে দেবেন, দিয়ে হাফ ইঞ্চি দূর হিসাবে সেলাই বসাবেন। তো এই ব্লাউজের পান পটল সেলাই করে কিভাবে কটরি তৈরি হয় আগে আমি দেখিয়েছি, তো আজকে পুরো ভিডিওটাই দেখাবো। তো দেখুন, আর একটা এরকম নেবেন, নিয়ে হাফ ইঞ্চ কাপড় রেখে সেলাই করে নেবেন। এবার দেখুন, একটু ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো দেখুন, ওটাতে হয়ে গেছে, এটাতেও ডাবল সেলাই দিয়ে নেবো। দেওয়ার হয়ে গেছে, ওটা ডাবল সেলাই দেওয়া হয়ে গেছে। এবারে দেখুন, এক পান পটল যে জয়েন্ট করেছিলাম, সেই জয়েন্টে জয়েন্টে মিল রেখে পটলের উপরে একটা সেলাই দেবেন, তাহলে কটুরি তৈরি হয়ে যাবে। দেখুন, আবারও দেখুন, এই যে এইভাবে ধরে নেবেন, এই যে এই জয়েন্টে জয়েন্টে মিল রাখবেন, আর এই যে পটল, পটলের উপরে সেলাই বসাবেন। এই দেখেন, আমার ব্লাউজের খাপ তৈরি হয়ে গেছে। এবারে দেখুন, এরকম এটাকে এসপার্ট বলে, এসপার্টটি নেবেন, নিয়ে দেখুন ওই কোনাটা ধরে এরকম উল্টে দেবেন। এবার এগুলো আবার মিলিয়ে নিতে হবে। এই দেখুন, এই যে এরকম একটা শেপ আসবে। আর এ পাশটাও এরকম মিলিয়ে নেব। এবার একটা রেখে দিলাম। তারপরে দেখুন এসপার্টের সঙ্গে আর কটরিটি কিভাবে আমি আটকাচ্ছি, আর ভিডিওটি দেখে আপনারা বুঝে নেবেন কিভাবে সেলাই বসাচ্ছি। আর এগুলো হাফ ইঞ্চ কাপড় রেখে সেলাই করবেন। তো দেখুন, একটা হয়ে গেছে স্পার্টের সঙ্গে আটকানো। তো আর একটি নেব কটরি, নিয়ে এই পাশের স্পার্টের সঙ্গে ওটা মিলিয়ে দেব। আর এই দেখুন, হাফ হাফ ইঞ্চ দূরে সেলাইটি বসাবো। এবার দেখুন কত সুন্দরভাবে এটা হয়ে গেছে। এবারে বন্ধুরা দেখুন, ডাবল সেলাই দিয়ে নেব। আর ও একটু দেখাবো বলে ওর জন্য একটুখানি দেখিয়ে দিলাম আগে এরকম। এ দেখুন, একটা হয়ে গেছে। এবার দেখুন, এটাতেও ডাবল সেলাই দিয়ে নেব। আর বন্ধুরা, আমি কিন্তু ভিডিওগুলি যে দিই, এগুলো কিন্তু শেখার জন্য, আপনারা যদি কারোর শেখার ইচ্ছা থাকে তাহলে শিখতে পারেন এই ভিডিওগুলি দেখে। তো দেখুন, আমার এগুলি এটা হয়ে গেছে। এবার দেখুন, এল পার্ট নিয়ে কিভাবে জুড়তে হবে। এই দেখুন, এই যে এল পার্টটা নিয়েছি, আর এই দেখুন চওড়া দিক, আর এই যে এই এরকম করে রাখবেন, চওড়া দিকটি হবে হুক, হুকের ঘরের দিকে। এরকম ফোল্ড করবেন, এল পার্টটি ফোল্ড করে আর দেখুন যে টেকিনটা দিয়েছিলাম পটলের উপরে, এরকম নিমকিটা করে নেবেন, নিয়ে এই দিকে ভাঁজ রাখবেন, মানে কোমরের সাইডে ভাঁজটা দিয়ে রাখবেন। তারপরে এরকম এল পাটটি হাফ ইঞ্চ করে ফোল্ড করবেন আর ওর উপর দিয়েই সেলাই বসিয়ে দেবেন। দেখুন এটাও ভালো করে একটু দেখে বুঝে নেন। এই দেখেন এইভাবে হাফ ইঞ্চ ফোল্ড করবেন, করে আর বসিয়ে দেবেন। এই দেখেন এবার দেখছি পান পটল যে আটকেছিলাম জয়েন্টে জয়েন্টে মিল আছে কিনা আবার দেখতে হবে, তাহলে ভালো সুন্দর হয়। তো এরকম মাপ করে দেখে নিতে হবে, দেখে নিয়ে সেলাই বসিয়ে দেবেন। এরকম ফোল্ড করবেন আর সেলাই বসাবেন। আর এরও নিমকিটি দেখুন এই পাশে মানে কোমরের দিকে ফোল্ড করে রাখবেন। আর বন্ধুরা আমার ভিডিওগুলো কিন্তু একটু বড় হয়ে যায়। আর দেখুন এরকম পেছন পাটটা নেবেন, নিয়ে পিছন পাটে এই যে সাইড মানে কোমরের সাইডটা দেখে নেবেন এর সঙ্গে মিলছে কি, সেই হিসাবে ওই সেলাইটি বসাবেন। তো দেখুন এখানে হাফ ইঞ্চ মানে এক চাপে আরেকটি সেলাই বসাবো, ওটা এল পাটের ওপরেই কিন্তু সেলাইটি বসাবেন। আর বন্ধুরা আমি কিন্তু ভিডিওগুলি দিই সবাইয়ের কাছে শেখার জন্য, আমি বাড়িতে যেমন শেখাই আমার স্টুডেন্টদের তেমন আমি আপনাদেরও শেখার জন্য ভিডিওগুলো দিই। আমার ভিডিও একটাও বন্ধুরা ছোট হয় না, সব বড়ই হয়। আমি চেষ্টা করি ছোট করার, কিন্তু শিখতে গেলে বন্ধুরা এই ভিডিও একটু ধৈর্য ধরে আপনাদেরকে দেখতে হবে। দেখুন এর হচ্ছে কোমর পট্টি, এই সরি মানে হুক পট্টি আর বুক পট্টি হবে না, মানে সামনে পুরোই জোড়া থাকবে, তার জন্য একটা পার্টের উপর আর এক পার্ট রাখলাম, মানে ফ্রন্ট পার্টের উপরেই দুই সাইডের যে পার্ট একটার উপর একটা রেখে এই দেখেন মাঝখান দিয়ে সেলাই বসিয়ে দিয়েছি। এই দেখেন এইখানে তো হুক আর হুকের ঘর হয়, কিন্তু আমার এটা পেছনে বোতাম হবে, ও হুক এই ব্লাউজটি যার সে হুকওয়ালা ব্লাউজ পরতে পারে না। এবার দেখুন চাপ সেলাই বসিয়ে দেব। আর হুক আর হুকের ঘরের পট্টি কীভাবে বসাতে হয় আমি অন্য অন্য ভিডিওতে তো দেখিয়েছি, আবারও দেখাবো অন্য দিন। এবার দেখুন পেছন পাটটি নেব, দেখুন সোজাই সোজা বসাবেন, বসিয়ে এই যে কাঁধগুলো আগে সেলাই করে নেবেন। এই দেখেন এরকমভাবে আগে কাঁধগুলো সেলাই করে নেবেন। তো আমার হয়ে গেছে। এবার দেখুন পেছন পাটটা মাঝখান দিয়ে ভাঁজ করবেন এরকম। আর ভিডিওটি দেখে আপনারা একটু বুঝে নেন আমি কিভাবে কি করছি। এই দেখেন এবার এইখানে এই যে মিডিলে ভাঁজ করে নিয়েছি, এবার এটা কেটে ভাগ করে নেবেন। এবারে দেখুন ডান হাতের সাইডে দেখুন উল্টো পিঠে আমি পট্টিটি রেখেছি। ব্লাউজের মেন কাপড়ের উল্টো পিঠে দেখুন পট্টি রেখেছি, আর ওই পট্টিটা তিন সাড়ে তিন চওড়া নেবেন। এবার দেখুন এখানে একটা আমি চাপ সেলাই বসিয়ে দেবো। এই চাপ সেলাইটা দিলেও হয় না দিলেও হয়, কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর দেখুন এই কাপড় এতখানি এক্সট্রা হয়েছে, তো এক্সট্রা কাপড়টা একটু ছেঁটে দেব। তারপরে দেখুন ওই পট্টিটাকে ভাঁজ করে দেখুন সোজা দিকে নিয়ে আসলাম। দেখুন একটা ফোল্ড দিলাম আর একটা ফোল্ড করে বসিয়ে দেবো। মানে এইভাবেই তো হুক আর হুকের ঘরের পট্টি বসাতে হয়, কিন্তু আমার এটা পেছনের পাটেও সেম ওরকমই করছি। মানে পিছনে বোতাম দেওয়া হয় বন্ধুরা, কিন্তু হুকও হবে না। দেখুন আর একটা সেলাই বসিয়ে দেব, যেমন হুকের ঘরের পট্টিটি বানায়। তো দেখুন ডান হাতেরটা হয়ে গেছে। এবার দেখুন বাঁ হাতের সাইডে পট্টিটা আপনারা দেড় দুই চওড়া নিলেও হবে। এ দেখুন এইটা কিন্তু সোজা পিঠে পট্টিটি রাখলাম, মানে সোজাই সোজা। এ দেখুন এক চাপে সেলাই বসাবেন, বসে এই যে এক্সট্রা কাপড়টি ছেঁটে দেবেন। আর এইখানটা তো আমার বোতামের ঘর হবে, ওর জন্য ডাবল ফোল্ড দেবো না, সরু করে একটা শুধু দেখুন পট্টির ওপরে ভাঁজ দিয়ে দেবো। এ দেখুন আবারও আমি দেখাচ্ছি, এই দেখেন সরু করে একটা ভাঁজ দেবেন, আর পট্টির ওপরেই কিন্তু সেলাইটি বসাচ্ছি আমি। এ দেখেন সেলাইটি হয়ে গেছে। এ দেখুন সেলাই বসানো হয়ে গেছে। এবারে একটা চাপ সেলাই দেবো পট্টির উপরে। এবার দেখুন এক্সট্রা কাপড়গুলি ছেঁটে দেবেন, দেওয়ার পরে এইটা একেবারে এইভাবে পুরোটাই পট্টিটি ফোল্ড করে দিলাম, দিয়ে পট্টির মুখে মুখে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। আর এটাই আমি হেম করব না, সেলাই থেকে যাবে। এই দেখেন হুক আর হুকের ঘরের পট্টিটা হয়ে গেছে। এবার পিছন পাটে যে টেকিন দিতে হয় দেখুন টেকিনটি দেবো, এই যে হুক আর হুকের ঘরের যে পট্টিটি বসিয়েছি চার সাড়ে চার দূরে টেকিনটি বসাবেন। আর এই যে লম্বাটিও সাড়ে চার মতো লম্বায় টেকিনটি দেবেন। এটারও তাই দেখুন এই পট্টিটা আছে, পট্টি ছেড়ে এই যে চার সাড়ে চার ইঞ্চি দূরে আমি ব্যাক পার্টের এই যে টেকিনটি দিচ্ছি। আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার দেখুন আমি গলার পট্টিটি বসিয়ে নেব। আর আজকে আমি পুরো ভিডিওটি দেখাবো না, মানে হাতা বসানো, কোমর পট্টি বসানো আর ফিটিংস দেওয়া, মানে আমি অন্যদিন দেখাবো।
এবার দেখুন গলার পট্টিটি কীভাবে বসাবেন। আর হচ্ছে এই এটা হচ্ছে তিচ্ছা পট্টি, মানে তেচড়া পট্টি আমি আগেই জুড়ে রেখেছিলাম। আর পট্টি কীভাবে সেলাই করবেন অন্য ভিডিওতে আছে, দেখে নেবেন। এবার দেখুন যে কোনো এক সাইড থেকে এরকম বসিয়ে দেবেন পট্টিটি, আর দুই তিন সুত হিসাবে দূরে এই পট্টিটি বসাবেন। গোল রাউন্ড করে আমি বসিয়ে নেব। এই দেখুন আমার প্রায় হয়েই গেছে, ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিয়েছি। মানে এটা গলার পট্টি বসাচ্ছি। এবার এইখানে একটু মাপ করে দেখে নিচ্ছি হুক পট্টি আর ওই যে হুকের ঘরের পট্টি সমান আছে কিনা, তো সমানই আছে। তো এই পট্টির কাপড়টি একটু এক্সট্রা ছিল, ফোল্ড করে উল্টো দিকে দিয়ে সেলাই বসিয়ে দিলাম। এবার দেখুন এরকম ছোট্ট ছোট্ট করে কাট চিহ্ন দিয়ে নেবেন, একদম মানে পুরো গোল রাউন্ড যতটা পট্টি বসিয়েছিলাম পিঠের থেকে আর সামনে পর্যন্ত এমন ছোটো ছোটো করে কাট চিহ্ন দিয়ে নেবেন। আর এইগুলোই আমি একটু স্পিড বাড়িয়ে দিলাম। এবারে দেখুন চাপ সেলাই দেবেন। ভিডিওটি দেখে আপনারা বুঝে নেন, ওই যে নিচে যে জয়েন্টের কাপড়টি ওটিও কিন্তু পট্টির সঙ্গে নিয়ে নেবেন, নিয়ে পট্টির সঙ্গেই এই যে পট্টির উপরেই চাপ সেলাইটি দিচ্ছি, মানে এক সুত দূরে। এই দেখেন এইভাবে আপনারা চাপ সেলাই দিয়ে নেবেন। আর পট্টিটি বন্ধুরা দেখলেন তো আমি ফোল্ড করে দু ভাঁজে বসিয়েছিলাম, তাহলে হেম করতে বা সেলাই বসাতে সুবিধা হবে। দেখুন আমার আর ভাঁজ করতে হবে না। এবারে দেখুন এদিকে আমি পট্টিটি সেলাই করে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা এখানে হেম দিতে হয়, এটাওতেও আমি হেম দেবো না, এমনি মানে বাড়িতে পরা ওর ব্লাউজ এটা। আর পুজোর সময় এখন আমার অত টাইমও হয় না। এই দেখেন সমান হয়ে গেছে। বল পিন দিয়ে এরকম আটকে নিলাম। আর আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।